This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Digha Jagannath Mandir এবং Suvendu Adhikari, এই মুহূর্তে এই দুজনকে নিয়ে রীতিমতো উত্তপ্ত বাংলার রাজনীতি। আরো নানান বিষয়ে এই মুহূর্তে বাংলার রাজনীতি উত্তপ্ত থাকলেও বর্তমানে দীঘার মন্দির, অর্থাৎ দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির হচ্ছে, সেই মন্দিরের নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠছে Suvendu Adhikari. অথচ এই Suvendu Adhikari হঠাৎ করে বিরাট বড় হিন্দু বীর হয়ে উঠেছেন। তিনি হিন্দুত্বের একমাত্র ধ্বজাধারী। মাঝে মধ্যে তিনি এত বড় হিন্দু বীর হয়ে ওঠেন যে সম্মানীয় শঙ্করাচার্যরাও প্রতিযোগিতায় পড়ে যায়। আমাদের মাঝে মধ্যে ভাবতে বাধ্য হতে হয় যে কে বেশি বড় হিন্দু, মন্দিরের পূজারীরা নাকি Suvendu Adhikari. সেই বিরাট বড় হিন্দু কথায় কথায় নিজেকে বিশাল বড় হিন্দু এবং হিন্দুদের পরিত্রাতা হিসাবে দাবি করা Suvendu Adhikari জগন্নাথ দেবের মন্দিরের নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠছেন। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে দু হাজার আঠারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় যান, তখন দীঘার যে পুরনো জগন্নাথ দেবের মন্দির ছিল সেটি দেখার পরে তিনি তখন বলেন যে আমরা এখানে নতুন করে বড় আকারে জগন্নাথ দেবের মন্দির করে দেব। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে পুরনো মন্দির যেখানে রয়েছে তার থেকে কিছুটা দূরে ফরেস্ট ডিপার্টমেন্টের এলাকায় এই বর্তমানে জগন্নাথ দেবের মন্দির তৈরির প্রস্তাব গ্রহণ করা হয়। তারও কিছুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় সেখানে যান। এই সম্পূর্ণ জগন্নাথ দেবের যে মন্দির পুরীর মন্দিরের আদলে হবে, সেই মন্দিরের প্ল্যান পরিকল্পনা নিয়ে সরকারি আধিকারিকদের নিয়ে হিডকো দপ্তর এই মন্দির তৈরি করবে, সেই সমস্ত আধিকারিকদের সঙ্গে সেখানে পৌঁছন। তৎকালীন সময়ে সেখানকার স্থানীয় সাংসদ থেকে শুরু করে বিধায়করা, মন্ত্রীরা সেখানে উপস্থিত ছিলেন। সেই খবরও বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে। যেমন the Telegraph অনলাইনে বেরিয়েছিল একটি খবর। কত তারিখে বেরিয়েছিল ডেটটি দেখুন। ডেটটি রয়েছে কুড়ি আট দু হাজার উনিশ, অর্থাৎ বিশে আগস্ট দু হাজার উনিশ। কি বলছে খবরে? Mamata unveils Digha Jagannath temple plan, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির হবে তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা প্রকাশ্যে আনলেন। এবার ছবিটি ভালো করে দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে একটি যে দীঘায় যেই জগন্নাথ মন্দির হবে তার ছবি দেখাচ্ছেন, ঠিক তার পাশে কে রয়েছে দেখুন, পাশে যেই মুখটি দেখা যাচ্ছে সেটি কে? Suvendu Adhikari. অর্থাৎ দীঘায় যে জগন্নাথ মন্দির হবে, যে পরিকল্পনা ভিত্তিপ্রস্তর স্থাপিত হচ্ছে, তখনও কে ছিলেন পাশে? Suvendu Adhikari. আরো একটি খবর দেখুন, এই খবরটি বেরিয়েছিল the new Indian express. সেখানে কি বলছে? Mamata plans Jagannath temple at Digha lay stone.
W B C M Mamata Banerjee has laid the foundation stone of a Jagannath temple on Old Digha Beach, situated eight kilometer from Chandaneswar Temple in Balasore district. খবরটি কবে বেরিয়েছিল? খবরটি বেরিয়েছিল চব্বিশে আগস্ট দু হাজার উনিশ। এর সাথে একটি ছবি আমি দিচ্ছি, ছবিটিও ভালো করে দেখুন। ছবিতে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে একটি বই নিয়েছেন, সেই বইয়ের মধ্যে দীঘার জগন্নাথ মন্দিরের যে প্ল্যান, সেই প্ল্যান রয়েছে। পাশে দেখা যাচ্ছে ইন্দ্রনীল সেনকে, পাশে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে এবং শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারীর মুখের একটি কাটা অংশ এখানে দেখা যাচ্ছে। এছাড়া সরকারি আধিকারিকরা রয়েছে। অর্থাৎ দেখলাম যে তৎকালীন সেখানকার সাংসদ শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর পিতা, এবং তৎকালীন নন্দীগ্রামের বিধায়ক বিধায়ক তৃণমূল কংগ্রেসের একাধিক পদের মালিক, রাজ্য সরকারের মন্ত্রী Suvendu Adhikari. কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে দীঘায় জগন্নাথ মন্দির হবে তার প্ল্যান নিয়ে যে আলাপ আলোচনা করছেন, সেই প্ল্যান নিয়ে আলাপ আলোচনার মধ্যে সম্পূর্ণভাবে রয়েছেন Suvendu Adhikari আর শিশির অধিকারী। আর এই Suvendu Adhikari এখন কথায় কথায় জগন্নাথ মন্দিরকে নিয়ে বিরাট বড় বড় ভাষণ দিচ্ছেন। তার মতে এটি নাকি মন্দিরই না। একবার চলুন দেখে নি Suvendu Adhikari ঠিক কি বলছেন এই জগন্নাথ দেবের মন্দির যা দীঘায় উদ্বোধন হতে চলেছে আগামী অক্ষয় তৃতীয়ার দিন, তা নিয়ে সরাসরি স্ক্রিনে রইল, আপনারা দেখুন।
অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে, কিন্তু তার আগে উনত্রিশ তারিখে যোগ্য হবে। মানুষকেও জানালাম।
জগন্নাথ মন্দির নয়, সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না। আর কোন হিন্দু হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া Mamata Banerjee কে বিশ্বাস করে না, করে না, করে না। তাই হিন্দু পুরী ধামের বদল আপনি করতে পারেন না, আপনার সাহস হয় কোথা থেকে?
দেখলাম, শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য যা তিনি এই উদ্বোধন হতে চলা জগন্নাথ মন্দির নিয়ে করছেন। ওই প্রথমে বলেছিলাম Suvendu Adhikari নিজেকে বিরাট বড় হিন্দু মনে করেন এবং বিভিন্ন মহল থেকে দাবি করা হয় যে BJP ও হিন্দুত্ববাদী একটি দল। কিন্তু ঘটনাচক্রে দেখুন, এই জগন্নাথ মন্দির নিয়ে শুভেন্দু অধিকারীর মতো রীতিমতো তেলে বেগুনে জ্বলে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে এরকম নেতা BJP র মধ্যে আর কেউ নেই। Suvendu Adhikari ছাড়া BJP র অন্য কোনো নেতা, BJP র অন্য কোনো নামি দামি নেতা যাদের প্রতিদিন নিয়মিত টিভির পর্দায় দেখা যায়, তারা কিন্তু এই জগন্নাথ মন্দির নিয়ে বিন্দু মাত্র কটাক্ষ করছেন না। অথচ এই Suvendu Adhikari দিনের পর দিন এই জগন্নাথ মন্দিরকে নিয়ে কটাক্ষ করছেন, যেন তার প্রচন্ড গায়ে লাগছে, হিংসে জ্বলে পুড়ে যাচ্ছেন।
নিজে ভেবেছিলেন যে জগন্নাথ মন্দির যখন হবে তখন সেই সম্পূর্ণ ক্রেডিট Suvendu Adhikari খাবে। তার কারণ বারংবার গোটা এলাকা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়ন করেছে। শুভেন্দু অধিকারীর ওপর মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে শুধুমাত্র দুই মেদিনীপুর নয়, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওদিকে মুর্শিদাবাদের মতো বিভিন্ন জেলার দায়িত্ব দিয়ে রেখেছিলেন এবং সেই সমস্ত জেলাতে মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হতো। কিন্তু Suvendu Adhikari ভীষণ ধূর্ত পলিটিশিয়ান, তিনি বলতেন যে এই কাজগুলো নাকি তিনি নিজে উদ্যোগে করাচ্ছেন। আর তার মনে সেই সুপ্ত ইচ্ছা ছিল যে এই জগন্নাথ মন্দির হবে, এই জগন্নাথ মন্দির হলে এই সম্পূর্ণ ক্রেডিট, এই সম্পূর্ণ মাখন তিনি খেয়ে যাবেন। আজ তার সেই পরিকল্পনায় জল ঢেলে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির উদ্বোধন করবেন। এই মন্দিরকে নিয়ে রীতিমতো উৎসাহিত বাংলার জনগণরা। এই মুহূর্তে বিভিন্ন যে সমস্ত হোটেল বুকিং যে অ্যাপগুলো রয়েছে বা ওয়েবসাইটগুলোতে রয়েছে, সেইখানে গিয়ে দীঘার বা দীঘার আশেপাশের হোটেলগুলো বুক করতে গেলে দেখা যাচ্ছে সব কটা হাউসফুল বুকড, কোনো ঘর ফাঁকা নেই। যে কটির আছে সে কটিরই প্রচন্ড দাম বেশি। অর্থাৎ রীতিমতো জনমানসে একটা সাড়া পড়ে গিয়েছে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে। আর Suvendu Adhikari পাগলের মতো চিৎকার করে চলেছেন, প্রলাপ বকে চলেছেন। তাকে রীতিমতো জালি হিন্দু তকমা দিচ্ছে তারই এলাকার জনপ্রতিনিধিরা। ঠিক শুনছেন, শুভেন্দু অধিকারীকে তারই এলাকার জনপ্রতিনিধিরা জালি হিন্দুর তকমা দিচ্ছে। কে এই কথা বলছে? এই কথা বলছে পশ্চিমবঙ্গের এককালের মন্ত্রী, বর্তমানে বিধায়ক, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের তাবড় নেতা অখিল গিরির পুত্র, যিনি ঘটনাচক্রে জনপ্রতিনিধি, তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা সুপ্রকাশ গিরি শুভেন্দুকে জালি হিন্দু বলে কটাক্ষ করেছেন। চলুন সুপ্রকাশ বাবু সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
দেখুন, শুভেন্দু অধিকারীর মুখ কোনটা মুখোশ কোনটা সেটা এটা থেকে পরিষ্কার।
হুম।
তিনি যে আজকে সস্তার রাজনীতি করছেন, এটা ধর্মকে নিয়ে রাজনীতি পশ্চিমবাংলার বুকে কখনোই ছিল না এবং দেশের বুকেও কখনো ছিল না।
হুম। হুম।
যে ভারতীয় জনতা পার্টি, এরা ধর্ম ছাড়া এদের কাছে আর কোনো অস্ত্র নেই।
হুম।
আজকে শুভেন্দু অধিকারীর এই দ্বিচারিতা আজকে বাংলার মানুষ ধরে ফেলেছে।
হুম।
যে যে ছবির কথা আপনি বলছেন, সেই দিন বা সেই সময় আমিও উপস্থিত ছিলাম সেইক্ষণে।
হুম। হুম।
হ্যাঁ, নিশ্চিতভাবে Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তার পরিকল্পনা আজকের নয়, তার পরিকল্পনা দীর্ঘদিনের। তিনি দীর্ঘদিন ধরে তিনি চেয়ে এসেছিলেন যে এখানে একটি জগন্নাথ দেবের মন্দির হোক।
হুম।
কেন মন্দির নিয়ে এত আপত্তি কিসের?
হুম।
আরে মন্দির হলে যারা হিন্দু হিন্দু চিৎকার করছে তো হিন্দুদেরই মন্দির, জগন্নাথ দেব তো হিন্দুদের দেবতা।
আমরা তো পুজো দিতে যাই পুরীতে, তো পুরীতেও পুজো দিতে যাবো, দীঘাতেও পুজো দিতে যাবো, এতে শুভেন্দুবাবুর এত ফাটছে কেন? শুভেন্দুবাবুর সমস্যা হচ্ছে যে এই যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটা নিদর্শন, আমরা বলেছি যে তাজমহল যেমন একটা নিদর্শন, যে এত অল্প সময়ের মধ্যে বাংলার মানুষকে শুধু নয় দেশের মানুষ যে এই জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে একটা আলাদা অনুভূতি পাচ্ছে, একটা আলাদা রকম ভাবে মানুষ জেগে উঠেছে, যে মানুষ এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করার জন্য যে একদম মুখিয়ে রয়েছে, সেটাকে সহ্য হচ্ছে না Suvendu Adhikari. এখান থেকে তো প্রমাণ হচ্ছে যে কারা ভণ্ড হিন্দু, কারা ভণ্ড হিন্দু, যারা হিন্দু দেবতাকে নিয়ে এইভাবে রাজনীতি করে। হিন্দু দেবতা যেদিনকে তার মানে যে প্রাণ প্রতিষ্ঠা হবে, মন্দিরের শুভ উদ্বোধন হবে, সেই দিনকে যারা পাল্টা প্রোগ্রাম করে তারা কখনো হিন্দুদের প্রবর্তক বা হিন্দুদের প্রচারক হতে পারে না। তারা ভণ্ড হিন্দু হতে পারে, তারা হিন্দু ধর্মের নামে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য হিন্দু ধর্মকে ব্যবহার করতে পারে, কিন্তু Suvendu Adhikari আমার মনে হয় না তিনি জালি হিন্দু, এর থেকে আর বেশি কিছু আমি তাকে নামে বলা উচিত নয়। শুভেন্দুবাবু দেখিয়ে দিচ্ছেন যে এখানে দিদি চেয়েছিলেন ওই জগন্নাথ যে আজকে মাসির বাড়ি রয়েছে, সেই মাসির বাড়ি জগন্নাথ ঘাটে রয়েছে, তো সেই মাসির বাড়ির কাছেই জগন্নাথ মন্দিরটা করার জন্য দিদি চেয়েছিলেন। কিন্তু তখন আমার একদম পরিষ্কার মনে আছে, শিশির বাবু শুভেন্দু বাবুরা তখন বলেছিলেন যে না, এত বড় মন্দির এখানে করা যাবে না, ওই সামনেটাই ফরেস্টের জায়গা আছে। তিনি বলেছিলেন যে এই ফরেস্টের জায়গা যদি নিয়ে যাওয়া যায় তাহলে এখানে জগন্নাথ দেবের মন্দির করা যেতে পারে। ওইটাই বোঝাচ্ছিলেন। দেখবেন একটা ছবিতে দেখা যাচ্ছে Suvendu Adhikari হাত দিয়ে ফটোর উপর হাত দিয়ে দিদিকে বোঝাচ্ছেন, এবং তার নকশা, তার ছবি তখনকার সময় বার করা হয়েছিল। এই ছবি এখনকার নয়, এই ছবি এখন তৈরি হয়নি। Suvendu Adhikari শিশিরবাবুরা যখন তৃণমূলে ছিলেন, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান যখন ছত্রিশটা পদ নিয়ে বসেছিলেন তৃণমূলে, তৃণমূলটাকে লিজ নিয়েছিলেন এই জেলায়, তখনকার পরিকল্পনা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং তখনকার সময় এদের উপস্থিতিতেই সিদ্ধান্ত গ্রহণ হয়েছিল দীঘায় জগন্নাথ দেবের মন্দির হবে। এখন যেহেতু বাংলার মানুষ শুভেন্দুর এই যে ছল চাকরিটা ধরা পড়ে গেছে, বাংলার মানুষ এই ভণ্ড সনাতনদের দেখে ফেলেছে, ভণ্ড হিন্দুত্বের নামে যারা আজকে এই ধরনের বিভেদ সৃষ্টি করছে, তাই আজকে ধামাচাপা দেওয়ার জন্য আবল তাবল বকছে, উল্টো পাল্টা বকছে। এর কোনো কথার বাংলার মানুষ কান দেয় না। জালি হিন্দু, জালি জালি
জালি হিন্দু, আচ্ছা জালি হিন্দু।
তো এরা যখন যা তখন তাই ভাবেই এরা নিজেদেরকে ব্যবহার করে, আর কিছু না।
দর্শক বন্ধুরা, এবার প্রশ্ন সরাসরি আপনাদের কাছে, আপনারা কি মনে করছেন Suvendu Adhikari কি আদৌ হিন্দু, নাকি সুপ্রকাশ বাবু যেই প্রশ্ন তুলে দিলেন Suvendu Adhikari আসলে জালি হিন্দু? আপনারা কি মনে করছেন? তার কারণ দীঘায় উদ্বোধন হতে চলা জগন্নাথ মন্দিরকে, জগন্নাথ দেবকে, প্রভু জগন্নাথকে যে মান্যতা দিতে চায় না, সে কি হিন্দু হতে পারে? তাকে যদি কেউ জালি হিন্দু বলে বা তার হিন্দুত্ব নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে, তারা কি অনুচিত কাজ করবে? প্রশ্ন আপনাদের কাছে রইল। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ।